যখন দুনিয়ার বুকে আমরা চলতে থাকবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন দুনিয়ার আরাম খুঁজে নেয় তখন সেই ব্যক্তি যখন তার কিয়ামতটা নিজে হাতে নষ্ট করে ফেলে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার সাথে কি সম্পর্ক চলা দরকার আমাদের আপনি একটু বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, আমি যেভাবে জিন্দেগি যাপন করছি দুনিয়ার সাথে আমার সম্পর্ক কতটুকু তোমরা জানো নাকি? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ জানে, আল্লাহর রাসূল রাসূল ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, দুনিয়া এবং দুনিয়ার সাথে সম্পর্ক হচ্ছে, আমার সাথে সম্পর্ক হচ্ছে অতটুকু। একজন মুসাফির মুসাফির ব্যক্তি সফর করার জন্য একটা শহরের উপর চড়ে রওনা দিয়েছে মরুভূমির পথে। চলতে চলতে হঠাৎ করে ক্লান্ত বোধ হয়েছে। এবার সেই ব্যক্তি গাছের নিচে ছায়া তলে আশ্রয় নিয়েছে অল্প সময়ের জন্য জিরানোর জন্য। অল্প সময় জিরানোর পরে সেই ব্যক্তি আবার তার সওয়ারের উপরে সওয়ার করে চলতে শুরু করে দিয়েছে। আমার সাহাবীরা, ওই যে পথিক এই দুনিয়াতে চলার সময় তার সফরের জন্য, গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যে অল্প সময় গাছের নিচে ছায়ার নিচে বসেছিল, যতটুকু সময় ব্যয় করেছে অতটুকু সময় সম্পর্ক আমার এই দুনিয়ার সাথে। তদ্রূপভাবে দুনিয়ার বুকে যত মুমিন মুসলমান থাকবে তাদের সম্পর্ক ঠিক এমনি হবে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যত আখিরাতের দিকে খেয়াল করবে, আখিরাতকে প্রাধান্য দিবে, দুনিয়া তোমাকে ততই তোমার নষ্ট হয়ে যাবে, তোমার আরাম নষ্ট হয়ে যাবে, দুনিয়া তোমাকে ধিক্কার দিতে থাকবে, দুনিয়া তোমার কাছ থেকে কিছু হতে থাকবে, দুনিয়ার মানুষগুলো তোমাকে ধিক্কার দিবে, দুনিয়ার সকল কিছু তোমাকে ধিক্কার দিবে। তুমি আখিরাতে যত চিন্তা করবে দুনিয়া নষ্ট হয়ে যাবে, দুনিয়া নষ্ট হয়ে যাবে, দুনিয়া নষ্ট হয়ে যাবে। এবার তোমার জিন্দেগিখানা, এই জীবনখানা যতটুকু হায়াত রয়েছে, হায়াত খানা তোমার কাছে মনে হবে তুমি যেন জেলখানার মধ্যে বন্দী হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন বান্দার জন্য দুনিয়াখানা হবে বালাখানা। মুমিন বান্দা এই জেলখানা থেকে মুক্তি হওয়ার জন্য দোয়া করতে পারবে না, আল্লাহ তুমি আমাকে মৃত্যুবরণ করো, কেননা এই কথা বলা জায়েজ নাই। ওই মুমিন বান্দা শুধুমাত্র অপেক্ষা করবে, আসমানের দিকে তাকাবে আর বলবে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, ইমানি হায়াত দান করো, নেক হায়াত দান করো। এই কথা বারে বারে বলতে থাকবে আসমানের দিকে তাকায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দার যদি মৃত্যু আসে তবে সেটা মৃত্যু নয়, ওই মুমিন বান্দার জন্য সবচাইতে দামি উপহার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দামি উপহার মুমিন বান্দার জন্য, কারণ হচ্ছে এই দুনিয়া ধিক্কার থেকে, এই দুনিয়ার জীবন থেকে সে রিহাই জন্য, কিয়ামতের ময়দানে যাওয়ার জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সে জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার বুকে আল্লাহর ভয় ভীতি আইন কানুন সবকিছু মেনে বিশ্বনবীকে ভালোবেসে সুন্নাতকে আঁকড়ে ধরে চলেছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি ব্যক্তি যখন মারা যাবে তখন সঙ্গে সঙ্গে আজরাইল যখন তার ডান পাশে ফেরেশতা পাঠিয়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় জিজ্ঞেস করেছিলেন, ভাই জিবরাইল, তুমি যখন ভাই আজরাইল তুমি যখন জান্নাতি কোনো ব্যক্তি যদি মারা যায় তখন তুমি তার সাথে কেমন আচরণ করো? আজরাইল আলাইহিস সালাম তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কোনো জান্নাতি ব্যক্তি মারা যায় আমাকে আগে ইলহাম দিয়ে জানিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন, জান্নাতি ব্যক্তির মৃত্যুর সময় হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগে জানিয়ে দেয় ইলহামের মাধ্যমে। আমি কি করি, আমার ডান পাশে যে সকল ফেরেশতাগুলো রয়েছে ওই সকল নিযুক্ত ফেরেশতাগুলো, ওই সকল আজরাইলগুলো আমি পাঠিয়ে দিই তার কাছে। এবার ডান পাশে আজরাইল কোনো নিয়ে নম্র ভদ্র সুন্দর একটা মায়াবী চেহারা নিয়ে তার সামনে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার ওই ব্যক্তি জান্নাত থেকে সুন্দর একটা রেশমি কাপড় নেয়। রেশমি কাপড় নেওয়ার পরে জান্নাতি ব্যক্তির কাছে এসে বলে, ও আল্লাহর বান্দা, ও নেককার বান্দা, তোমার জন্য সুসংবাদ, তুমি সুসংবাদ গ্রহণ করো, মহান রব্বুল আলামিন তোমার জন্য সবচেয়ে উত্তম নিয়ামত জান্নাত রেখে দিয়েছে, যে আল্লাহ তোমার জন্য ওয়াদা দিয়েছিলেন, বড় নেককার বান্দা তুমি ছিলে, আজকে ওই মাটির দেহখানা থেকে সসম্মানে এসে আমার হাতের মধ্যে আসো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতি ব্যক্তির মর্যাদা। আমার মুসল্লি কেরাম, জান্নাতি ব্যক্তির জন্য।